যিনি হাসলে দেশ হাসে, যিনি কাঁদলে দেশ কাঁদে, আর যিনি উঠে দাঁড়ালে সমগ্র দেশ যেন দাঁড়িয়ে যায়। অথচ এই নেত্রীকে হুইল চেয়ার ধরিয়ে দিয়েছিলেন শেখ হাসিনা। আমরা বারবার বলেছি, আমাদের নেত্রী অসুস্থ হয়ে পড়ছেন, আমাদের নেত্রী জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, তাকে চিকিৎসা দিন, চিকিৎসা পাওয়া তার অধিকার। শেখ হাসিনা কি বলেছেন? এই শুনি মরে মরে, এই শুনি যায় যায়, বয়স 80 বছরের ঊর্ধ্বে, এখন তো এমনি যাওয়ার সময় হয়েছে, এত কান্নাকাটি করার কি আছে? ছি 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 ছি। উনি কি বেগম খালেদা জিয়ার 20 বছরের ছোট, 10 বছরের ছোট, মাত্র 2 বছরের ছোট? আপনি বেগম খালেদা জিয়ার মৃত্যু প্রত্যাশা করেছিলেন, কিন্তু রাখে আল্লাহ, মারে কে? কেউ রাখে আল্লাহ, মারে কে? আল্লাহ। এখন তো দেশের 16 কোটি মানুষ একজনকে ফাঁসির কাষ্ঠে দেখতে চায়। 16 কোটি মানুষ। ভাইরা আমার, এমন নিকৃষ্ট মনের একজন মহিলা, এমন ছোট মনের একজন মহিলা, যার সমগ্র আত্মাই কলুষিত, ক্ষমতায় যাওয়ার জন্যে যে নেত্রী একসাথে আন্দোলন করেছিলেন, যদিও উনি পালিয়েছিলেন এর সাথে সাথে, সেই কথা নাকি বাদই রাখলাম। উনি যখন গ্রেপ্তার হলেন, ওনার দলের কোন নেতা ওনার মুক্তি দাবি করে নাই, বেগম খালেদা জিয়া ওনার মুক্তি দাবি করেছিলেন। এই নেত্রী আপনি মৃত্যু প্রত্যাশা করলেন, তাকে হুইল চেয়ার ধরিয়ে দিলেন, এবং কেন? ক্ষমতার জন্য। আহারে ক্ষমতা! সেই নেত্রীকে যারা আশ্রয় দিয়েছেন, যে নেত্রীর হাত প্রায় 1.5 সহস্রাধিক নিরপরাধ তরুণের রক্ত লেগে আছে যে নেত্রীর হাতে, 57 জন ব্রিলিয়েন্ট অফিসারের হত্যার সাথে যিনি জড়িত, ওই শাপলায় অসংখ্য মাদ্রাসার নিরপরাধ ছাত্রকে যিনি হত্যা করিয়েছেন, এখন নতুন নতুন তথ্য আমাদের কাছে চলে আসছে হত্যাকাণ্ডের। সেই নেত্রীকে যারা আশ্রয় দিয়েছেন, কি ভাষায় তাদের ধিক্কার জানাবো, কি ভাষায় তাদের সমালোচনা করব, সে ভাষা আমার জানা নেই।
যুদ্ধ চলছে একটি দেশের সাথে, আমরা যুদ্ধ চাই না। আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন যুদ্ধের শান্তিপূর্ণ সমাধান হওয়া উচিত, এই উপমহাদেশে আমরা কোনো ধরনের যুদ্ধ চাই না, তা ঠিক আছে। কিন্তু ওনারা শুধু আমাদের দেশে নিরপরাধ মানুষের হত্যাকারীকে শুধু আশ্রয় দেন নাই, অনেক বড় বড় কথা বলেছেন। ওই পশ্চিমবঙ্গে ওনাদের একজন রাজ্য প্রধান আছেন, কি জানান না, ভারত একটা পুরনো গণতান্ত্রিক দেশ, আমাদের চেয়ে আগে তারা স্বাধীন হয়েছে। সে দেশে তো রাজনীতি এমন পর্যায়ে গেছে আমি ঠিক জানি না, এমন মানুষ তাদের দেশের রাজ্য প্রধান হয় কি করে? যিনি বলেন আমাদের ভয় দেখান, বাংলাদেশে নাকি 2-3টি রাফেল বিমান পাঠিয়ে দিলে নাকি আমরা টয়লেট করে দেব। তো আমরাও তো এখন বলতে পারি যে রাফেল বিমান দিয়ে আমাদের টয়লেট করাতে চেয়েছিলেন, সেই রাফেল বিমান তো দেখলাম শত্রু এলাকায় যাওয়ার আগে নিজেই টয়লেট করে বসে আছে। ভাইরা আমার, এরপর আসুন আমাদের নেতা তারেক রহমান। আমাদের নেতা তারেক রহমান এমন ভাগ্যবান মানুষ পৃথিবীতে খুব কম পাওয়া যায়, যার বাবা প্রেসিডেন্ট ছিলেন, যার মা প্রধানমন্ত্রী ছিলেন। আমরা দেখি বিশ্বের বড় বড় রাষ্ট্রনায়ক, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রীর সন্তানরা পৃথিবীর বিভিন্ন উন্নত দেশে ভোগ বিলাসে ব্যস্ত, তাদের নাইট ক্লাবে তাদের খুঁজে পাওয়া যায়। অথচ আমাদের নেতা তারেক রহমান, যার বাবা ছিলেন প্রেসিডেন্ট, যার মা ছিলেন প্রধানমন্ত্রী, তিনি 15-16টি বছর একটি ঘরের মধ্যে একটি চেয়ারের উপর বসে একটি সফল আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন।